তুমি কি খাচ্ছ? এই গাল
গেমস খাচ্ছে।
সবগুলো একসঙ্গে দিয়ে দিয়ে ওইভাবে খায়, ভালো লাগছে?
হুম হুম।
থাক থাক, ওটা যেটা পড়ে গেছে থাক। দেখো ও কেমন জেমস খাচ্ছে, সবগুলো নিয়ে গালের মধ্যে ঢুকে দিয়েছে। এদিকে প্রচুর বৃষ্টি হয়েছে, চারিদিকে ভিজে, সবে বৃষ্টিটা থামলো আর আমরা ছাদে এলাম ভিডিও বানাতে। রোজার সময় এরকম বৃষ্টি হলে একদম ভালো লাগে না, সব জায়গা ভিজে গেছে। আমরা এখন বসে আছি এখানে শর্ট ভিডিও বানাবো।
এই তো।
আর সোনামা সবে ঘুম থেকে উঠেছে, আর ওর আব্বা একটু আগে বাড়ি এসছে, ওর জন্য দু প্যাকেট জেমস নিয়ে এসছে। ও ঘুম থেকে উঠেই একটা খেয়ে নিয়েছে, আর একটা এনেছি ভিডিও করার জন্য।